আপনি বিষ্ণুপুর ইতিহাস ঘুরবেন আর প্রত্নতত্ত্ব গ্যালারি ঘুরবেন না বা দেখবেন না, এটা তো হতে পারে না কখনো। আচার্য যোগেশচন্দ্র পুরাকীর্তি এটা এটা এখানে বিষ্ণুপুরের বিভিন্ন ইতিহাসের এখানে বেশ কিছু মূল্যবান জিনিসপত্র রয়েছে। যিনি তৈরি করেছেন, প্রাণপুরুষ, প্রাণ প্রতিষ্ঠা দিয়েছেন ডক্টর মানিকলাল সিংহ, জন্ম তেরোই জানুয়ারি উনিশশো ষোলো, প্রয়াত হয়েছেন বাইশ একুশে মার্চ উনিশশো চুরানব্বই। ইনি হচ্ছেন প্রতিষ্ঠাতা সম্পাদক বঙ্গীয় সাহিত্য পরিষদ। এবং ভেতরে অনেক কিছু রয়েছে, ইতিহাস, ভাস্কর্য, সমস্ত কিছু আমরা মিঠুদার কাছে শোনার চেষ্টা করব। বাইরে যে মূর্তিটা রয়েছে সেটাও দেখবো, এখানকার যে কারুকার্য, স্থাপত্য, ভাস্কর্য, এটাও আমরা জিজ্ঞেস করব। কারণ ইতিহাসের সঙ্গে সঙ্গে সংগ্রহশালা খুব গুরুত্বপূর্ণ, কারণ সংগ্রহশালা মানেই তো হচ্ছে যেখানে সংগ্রহ করে রাখা হয় ইতিহাসকে। তাই মিঠুদা আপনাকে জানতে চাইবো যে এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথমে অবশ্যই বিষ্ণুপুরের এইটা হচ্ছে আচার্য যোগেশচন্দ্র পুরাকীর্তি ভবন জেলা সংগ্রহশালা।
হ্যাঁ, হুম
এটা স্থাপিত হয়েছিল উনিশশো একান্ন সালে।
হুম
এটা প্রতিষ্ঠাতা তো আপনি বললেন ডক্টর মানিকলাল সিংহ মহাশয়।
হুম হুম
তো এই মিউজিয়ামে আমরা প্রথমে প্রবেশ করতে গেলে আমাদের একটা টিকিট লাগে,
হ্যাঁ হুম
সেটা আপনার দশ টাকা করে টিকিট নেই। শিশুদের ছাড় আছে বারো বছর বয়স পর্যন্ত, ফরেনারদের কুড়ি টাকা।
হুম
তো মিউজিয়ামে তিনটে গ্যালারি আমরা দর্শন করি। ফার্স্ট যেটা আমরা প্রথমে টিকিট কেটে সব মানে প্রবেশ করব, সেখানে আমরা পাই একটা প্রত্নতান্ত্রিক গ্যালারি। মানে এখনকার বা আগেকার দিনে মাটি খনন করে বিভিন্ন গ্রামগঞ্জের হ্যাঁ থেকে যে সমস্ত জিনিস পাওয়া যায় সেইগুলা সংগ্রহ করে রেখেছে।
যেটা আপনার রয়েছে পিছনে, হ্যাঁ
তখনকার দিনে ভারতীয় প্রাচীন মুদ্রা, পুঁথি বলুন, বিভিন্ন মূর্তি, হ্যাঁ, বা বিভিন্ন যে সমস্ত শিলালিপিগুলো আছে মন্দিরের গায়ে থাকে, সেগুলো এখানে সংগ্রহ করা আছে।
হুম
তারপরে আমরা পাবো একটা ফ্রিডম গ্যালারি, বিষ্ণুপুরের যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
হুম
তারপরে পাবো আমরা বিষ্ণুপুরের মিউজিক, তার সাথে পাবো বিষ্ণুপুরের লোকশিল্প গ্যালারি।
হুম
বিষ্ণুপুর মিউজিক মানে মানে বিষ্ণুপুর যে ঘরানার সঙ্গীত যে ধ্রুপদ, এটা মানে ভাষায় পরিকল্পনা করা যায় না।
হুম হুম
এর একটা নিজস্ব কলেজ আছে যেটা রামশরণ মিউজিক কলেজ, বিষ্ণুপুর পৌরসভার কাছে, যেটা নিয়ে গানের চর্চা হয়।
হুম
বিষ্ণুপুর মেলা বসে ডিসেম্বর মাসে তেইশ থেকে সাতাশ, বিভিন্ন রকম আর্টিস্ট তারা যারা চর্চা করে তারা সেদিন শাস্ত্রীয় সঙ্গীত প্রত্যেক দিন এর কালচার চলে।
হুম
এবং যে সমস্ত আগেকার যারা মানে আর্টিস্ট ছিলেন তাদের ছবি, তারা যে অ্যাওয়ার্ড পেয়েছে, তারা যে সমস্ত যন্ত্র সামগ্রী ব্যবহার করতো সেগুলো এখানে সংগ্রহ করে রাখা আছে। আর লোকশিল্প বলতে আমাদের বাঁকুড়ার যে সমস্ত আর্টগুলো আছে, যেমন পোড়ামাটি টেরাকোটার বালুচুরি বা শুশুনিয়া পাহাড়ের যে মূর্তিগুলো, সেগুলো যারা অ্যাওয়ার্ড পেয়েছিল রাষ্ট্রপতি পুরস্কার, তাদের জিনিসগুলো এখানে সংগ্রহ করে রাখা আছে। মোটামুটি আমাদের মিউজিয়াম দেখতে গেলে সকাল এগারোটার থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে।
হুম,
প্রত্যেক সোমবার মিউজিয়াম বন্ধ থাকে। তাছাড়া আমাদের যে সমস্ত হলিডেগুলো আছে সেগুলো বন্ধ থাকে কিছু কিছু। এটা রাজ্য সরকারের তত্ত্বাবধানে মিউজিয়ামটা চলছে।
বেশ, এই সংগ্রহশালা থেকে অনেক কিছু সংগ্রহ করলাম আমরা। আচার্য যোগেশচন্দ্র পুরা পুরাকৃতি প্রত্যন্ত অর্থাৎ স্থাপত্য ভাস্কর্যের কথা বলছিলেন যে শুশুনিয়া পাহাড়ে সেই সময় খনন করে যে সমস্ত পাওয়া গেছে, পাহাড়ের পাশ থেকে মূর্তি পাওয়া গেছে, প্রচুর প্রাচীন মুদ্রা পাওয়া গেছে যেগুলো আছে ভেতরে। এবং এখানকার সঙ্গীত, বারবার বলছি বিষ্ণুপুরের ঘরানার সঙ্গীত জগৎ বিখ্যাত, এবং বিষ্ণুপুরের সংস্কৃতি, বিষ্ণুপুর লোকসংস্কৃতি এর সমস্ত সামগ্রী কিন্তু এই সংগ্রহশালা রয়েছে। এটা অবশ্যই ইতিহাসের প্রতি যারা গবেষণা করছেন, যারা মডার্ন হিস্ট্রি নিয়ে পড়াশোনা করেন, তাদেরকে অবশ্যই অনুপ্রাণিত করবে অন্তত এই সংগ্রহশালাকে বিষ্ণুপুরে যেটা আছে। একে রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে রাজ্য সরকার রয়েছে, কিন্তু আমাদেরও দায়িত্ব হচ্ছে এই সংগ্রহশালাকে বাঁচিয়ে রাখা। তাই একে প্রচারের আলো দরকার আছে। গোটা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত প্রাচীন সংগ্রহশালা আছে তার মধ্যে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষ্ণুপুরের এই সংগ্রহশালা। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, বিষ্ণুপুর। নমস্কার।